Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি হাত কাঁপার সমস্যা দেখা গিয়েছে? লিখতে গেলে বা কোনো কিছু ধরতে গেলে হাত কাঁপে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়ে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু কোনো মতেই আপনার এই হাত কাঁপার সমস্যা নির্মূল করতে পারছেন না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিন ধরে এই হাত কাঁপার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে হাত কাঁপা কী, হাত কাঁপার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিন ধরে এই হাত কাঁপার সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো হাত কাঁপা আসলে কি। হাত কাঁপা হচ্ছে হাতের মাংসপেশির অস্বাভাবিক অনিয়ন্ত্রিত কম্পনকেই এই হাত কাঁপা বলে, যেটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি parkinson disease. এই parkinson disease এই সমস্যায় সাধারণত প্রাপ্তবয়স্ক ব্যক্তিরাই ভুগে থাকে। এই সমস্যা দেখা যায় যে মহিলাদের তুলনায় পুরুষদেরই বেশি দেখা যায়। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ অর্থোপেডিক্স নিউরোলজিস্ট দেখালে হয়তো তারা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা টেস্ট করবে, বিভিন্ন রকম ওষুধ আপনাকে সাজেস্ট করে থাকবে, হয়তো ভিটামিন ক্যালসিয়াম জাতীয়, কিন্তু স্থায়ী কোনো সমাধান হবে না এই ওষুধ খেয়েও। তবে এই হাত কাঁপুনি অর্থাৎ এই parkinson ডিজিজের সমস্যা একমাত্র স্থায়ীভাবে মুক্তির উপায় হচ্ছে হোমিও ওষুধের দ্বারা। একমাত্র হোমিও ওষুধেই এই হাত কাঁপুনির সমস্যা নির্মূল করা সম্ভব। আর যে সকল ব্যক্তিরা এই হাত কাঁপুনির সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির এই হাত কাঁপার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির হাত কাঁপার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো মস্তিষ্কগত ত্রুটি। মস্তিষ্কগত ত্রুটি অর্থাৎ ব্রেনের সমস্যা। আপনি খেয়াল করবেন যে আপনার যখন মনের ভিতর ভয়, ভীতি, উত্তেজনা কাজ করছে তখনই কিন্তু এই হাত কাঁপুনির সমস্যা বেশি হচ্ছে। এছাড়াও বংশগত কারণেও কিন্তু এই হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় ভিটামিন বা ক্যালসিয়াম বা ভিটামিন B12-এর কারণেও কিন্তু এই হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু এই হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও নার্ভের সমস্যার কারণে হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় থাইরয়েডের সমস্যার কারণেও কিন্তু এই হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখ অথবা বলক্ষয়কারী কোনো অসুখে ভুগলে তার পরবর্তীতে এসেও কিন্তু এই হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে বা অল্প সময় ধরে এই হাত কাঁপুনির সমস্যা ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো মিলিয়েই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, লিখতে গেলেই হাত কাঁপে, যার কারণে সঠিকভাবে লেখা সম্ভব হয় না। কোনো কিছু ধরতে গেলে অনবরত হাত কাঁপে, যার কারণে সঠিকভাবে কোনো কিছু ধরা সম্ভব হয় না। এছাড়াও পাবলিক প্লেসে কোনো কিছু লিখতে গেলে বা লোক সমাজের মাঝে কোনো কিছু লিখতে গেলে বা ধরতে গেলে এই হাত কাঁপুনিটা বেশি অনুভব হয়। কিন্তু একাকিত্ব থাকলে বা রুমের ভিতর একা থাকলে, বাসায় থাকলে এই হাত কাঁপুনির সমস্যা কিছুটা কম থাকে। মনের ভিতর একটা ভয়, ভীতি বা উত্তেজনা কাজ করে, অর্থাৎ রেগে গেলে, উত্তেজিত হলে বা মনের ভিতর ভয় ভীতি থাকলে সেই মুহূর্তে এই হাত কাঁপুনির সমস্যা বেশি দেখা যায়। হাত কাঁপুনির সঙ্গে সঙ্গে অনেক সময় বুকের ভিতর ধকপকানি অর্থাৎ বুক ধড়ফড়ও অনুভব হয়ে থাকে। অনেক সময় এই হাত কাঁপুনির সঙ্গে সঙ্গে মাথা কাঁপুনিটাও কিছুটা অনুভব হয়ে থাকে। এই হাত কাঁপার কারণে স্বাভাবিক কাজকর্মে অনেকটা ব্যাঘাত ঘটে। বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা টেস্ট করিয়ে বা বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ, ক্যালসিয়াম ওষুধ, ভিটামিন ওষুধ খেয়েও স্থায়ী কোনো সমাধান হয় না। যতই দিন যায় অর্থাৎ বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই হাত কাঁপুনির মাত্রাও বৃদ্ধি পেতে থাকে। একটা মানসিক টেনশান, ডিপ্রেশন বা দুশ্চিন্তা মাথার ভিতর সার্বক্ষণিক চেপে থাকে। মাঝে মধ্যে কিছুটা এই হাত কাঁপুনির সমস্যা কম থাকে, কিন্তু মাঝে মধ্যে অনেকটা বেড়ে যায়। কারো ক্ষেত্রে ডান হাতের এই কম্পন অর্থাৎ কাঁপুনি বেশি মনে হয়, কারো হাতে বাম হাতে কাঁপুনি বেশি মনে হয়। লিখতে গেলে লেখাগুলো সঠিকভাবে স্পষ্ট হয় না, লেখার লাইনটা অনেকটা বেঁকে যায়।
অনেক সময় এতটাই হাত কাঁপুনি অনুভব হয় যার কারণে কোনো অক্ষর পর্যন্ত লেখা সম্ভব হয় না। পাবলিক প্লেসে চা খেতে গেলে বা পানি খেতে গেলে গ্লাস ধরলে সেই সময়ে হাত কাঁপুনি অনেকটা বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির এই হাত কাঁপুনি অর্থাৎ parkinson ডিজিজের সমস্যা দেখা গিয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে লোলিয়াম 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ম্যাগনেসিয়াম ফসফরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই লোলিয়াম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ম্যাগনেসিয়াম ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পরপর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে, আবার 3 দিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে এই তিনটি ওষুধ কন্টিনিউ কমপক্ষে 2 মাস রেগুলার সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিন ধরে বা নতুন করে এই হাত কাঁপুনির সমস্যা যে কোনো কারণে সমন্বয় হোক না কেন, তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।